গরমের দিনে একটু হালকা পাতলা খাবার খেতে সবারই ভালো লাগে। আর ইদানিং যে আবহাওয়ার অবস্থা, গরমে দম বের হয়ে যাওয়ার মতো। 40 ডিগ্রি সেলসিয়াসে কোনো খাবারই খেতে ইচ্ছা করে না। আর আমাদের এখানে তো আরও বেশি গরম, বাড়ে আর কমে, কমে কি 1 ডিগ্রি কমে তো 3 ডিগ্রি বাড়ে, এরকম অবস্থা। যাই হোক, আজকে আমি আপনাদেরকে একটা নতুন কিন্তু পুরাতন রেসিপি খাওয়াবো, সেটা কিভাবে চলুন দেখা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Afifa Rahman চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। বেশ অনেক দিন পর আমি একটি বড় ভিডিও আপলোড করছি। ইদানিং ফেসবুকে বড় ভিডিও আপলোড করতে গেলে আপলোড হচ্ছে না, হয়তোবা কোনো সমস্যার জন্য, জানি না। তো আজকে আমি ঠান্ডা ঠান্ডা ধুন্দুল রান্না করব। এই ধুন্দুলগুলো ছিল খুবই কচি এবং খুবই ছোট ছোট। আমি একদম ভালো করে পিলার দিয়ে ছিলে নিচ্ছি, তরকারিটা যেন তিতা না লাগে। আসলে সবুজ সবুজ থাকলে তরকারিটা কিন্তু তিতা লাগার একটু আশঙ্কা থাকে, এজন্য আমি ভালো করে ধুন্দুলগুলো ছিলে নিলাম। আপনারা ছিলার সময় অবশ্যই খেয়াল করে নেবেন যেন সবুজ অংশটা না থাকে। তো আজকে আমি সাথে টমেটোর চাটনিও বানাবো, এই জন্য আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটোগুলো একটু বেশি খারাপ হয়ে গেছে, তাই একটু বেশি করে ফেলে ফেলে নিলাম। টমেটো খারাপ না হলে আমার দুশ্চিন্তা থাকে অতিরিক্ত, কারণ টমেটোতে এমন কোনো রাসায়নিক মিলায় হয়তোবা, যার কারণে টমেটো দ্রুত খারাপ হয় না। আর এই রাসায়নিকগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। এই জন্য টমেটো যখন নষ্ট হয় না সহজে, 15-20 দিন গেল, তখন আমি খুবই দুশ্চিন্তায় পড়ি এবং এই টমেটোটা আমি নিজে থেকে ফালিয়ে দিই। আজকে আমি আপনাদের সাথে এই টমেটোর বিষয়টা শেয়ার করলাম এই জন্য, কারণ আমাদের ঘরে অনেক ছোট ছোট বাচ্চা আছে, বয়স্ক লোক আছে, অসুস্থ মানুষ আছে। এগুলো খেলে শরীরে কতটা ক্ষতি হয় এটা আপনারা সবাই ভালো করেই বুঝতে পারছেন। যাই হোক, তরকারিটা আমি ফিরি। এবার আমি ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নিব। চিংড়ি মাছ রান্না করলে একটা জিনিস খেয়াল রাখবেন, চিংড়ি মাছের ঘ্রাণটা যেন উড়ে না যায়। চিংড়ি মাছের ঘ্রাণ কীভাবে উড়ে যায় জানেন? এক্সট্রা মশলা মিশালে, জিরা বাটা, ধনে বাটা, আদা রসুন বেশি করে মিশালে তবে কিন্তু চিংড়ির আর ঘ্রাণ থাকে না, তবে একটা মশলার ঘ্রাণ আসে। আমি এখানে শুধু চিংড়ির ঘ্রাণটাই চাচ্ছি, এই জন্য আমি কোনো এক্সট্রা মশলা মিশাইনি, শুধু হালকা হলুদ হালকা মরিচ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। চিংড়ি মাছটা কষানো হলে ধুন্দুলটা দিয়ে হালকা পরিমাণে পানি দিয়ে নিলাম যেন এটা পুড়ে না যায়। এবার দেখুন এ থেকে কতটা পানি উঠবে, আপনাদেরকে দেখাতে চলে এসেছি। এই দেখুন কতটা পানি উঠেছে, আমি কিন্তু আর কোনো পানি দিইনি। তবে এ থেকে যে পানিটা উঠেছে এটা দিয়ে কিন্তু ধুন্দুল পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং সিদ্ধ হওয়ার সাথে সাথে তরকারিটা একটা সুন্দর ঘ্রাণ ছেড়েছে, যেটা দিয়ে ভাত খেতে দারুণ লাগবে। আর গরমের দিনে বাচ্চারা ভাত একদমই খেতে চায় না, এই তরকারিটা পেলে সবাই, ছোট বড় সবাই এখানে কিন্তু আমার তরকারিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর আমি এতটুকুই ঝোল রাখবো, আপনার সেটা কম বেশি রাখতে পারেন।
ভাত খেতে যাবে।
আজকের মতো আল্লাহ হাফেজ।